নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানাই। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বাণী রায়ের লেখা একখানি চমৎকার ছোট্ট গল্প, স্নিগ্ধ প্রেমের গল্প, এক প্রেমিকের চিঠি। গল্পের নাম সুন্দরের প্রতীক্ষায়। আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুনতে থাকুন সুন্দরের প্রতীক্ষায়। জুথি, জুঁই, আর কতকাল অপেক্ষায় থাকবো তোমার? অনন্তকাল বলে যে মনে হচ্ছে। তুমি আমার পাশের বাড়ির সেই সুন্দরী কিশোরী জুথি। আমার মনে তখন থেকেই তোমার আনাগোনা, তখন থেকেই তুমি আমার স্বপ্নচারিণী জ্যোতি। তোমাদের বাড়ির ছাদের বাগানে কত যে গাছ, কত যে ফুল, তাদের পরিচর্যার জন্য মালি ছিল, তবু তুমি প্রতিদিন ভোরে ছাদে উঠে আসতে, কতক্ষণ কাটাতে গাছের মধ্যে ঘুরে ঘুরে। কি দেখতে তুমি! তোমার মাকে একদিন প্রশ্ন করেছিলাম, উনি বলেছিলেন ফুলেরা কখন পাপড়ি মেলবে তাই দেখো তুমি। কি বিচিত্র দেখা, আগে কখনো শুনিনি তো। কুঁড়িরা যে আলোর প্রত্যাশায় থাকে, তাদেরও যে আলোর জন্য অপেক্ষা করতে হয়, সে বোধ কি সকলের থাকে? বোধ হয় না। তাই তুমি অনন্যা। কি অভিনব সুন্দর তোমার প্রত্যাশা, একটা সুন্দর স্বপ্ন যেন জড়িয়েছিল তোমায়। জুথি, তুমি সুন্দরী, খুবই সুন্দরী। চাঁপা ফুলের মতন রং, অনুপম মুখশ্রী, বড় বড় টানা চোখে ঘন পল্লবের ছায়া। তোমার দীঘল তনু ঘিরে থাকে একটা অতি পবিত্র সুষমা, যা আমাকে মুগ্ধ করে, আকর্ষণ করে। মনে হয় তুমি যেন অমর্ত্যলোকের কন্যা। ছাত্রী হিসাবেও তোমার কত সুনাম। স্কুল থেকে কলেজে যেতে দেখলাম তোমাকে। এত রূপ, এত মেধা থাকা সত্ত্বেও অতি বিনম্র তুমি। এই বিনম্রতা আরো মাধুর্য দিয়েছে তোমাকে। আমার মা তোমাকে দেখে মুগ্ধ হয়ে বলতেন, ওই জুথি মেয়েটির কি সবই সুন্দর। মায়ের কথা শুনে মনে মনে বলতাম, ও যে জুঁই ফুল মা, ফুলেরা কখন পাপড়ি মেলে ফুটবে দেখার জন্য অপেক্ষা করে কোন মেয়ে। আমি দেখেছি ওকে নিজের আঁচল দিয়ে সযত্নে মুছিয়ে দিতে পাতাগুলিকে, কিন্তু ফুলের গায়ে কখনো হাত দিতে দেখিনি। আমি বিশ্বাস করি একটি মানুষের মনের গঠন নির্ভর করে তার পরিবেশের উপর। তোমার বাবা ছিলেন শান্ত সমাহিত সুন্দর মনের অধ্যাপক মানুষ, তোমার মাও শিক্ষিতা সুগায়িকা। ওদের স্নেহ ছায়ায় তুমি বেড়ে উঠেছ তোমার মতো হয়ে। আমার সঙ্গে সামান্যই পরিচয় ছিল তোমার, সেই সামান্য পরিচয়ই যে আমার চোখে মুগ্ধতার রং ধরিয়েছিল তা কি তুমি বুঝতে? তোমার চাহনির অর্থ কিন্তু আমি বুঝিনি। সুন্দর শান্ত দিনগুলি বয়ে যেত ধীরে। দুটি পাশাপাশি বাড়ির হৃদ্যতা বাড়ছিল। দুই মায়ের মধুর গোপন আলাপন তুমিও শোনোনি, আমিও শুনিনি। শুনতো আমার বৌদি। আমি তখন যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র, আর তুমি বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে ইংরেজি সাহিত্যে এমএ পড়ছ কিংবা পরীক্ষা দিয়েছ। হঠাৎ একদিন রাত্রে তোমার মায়ের আর্তনাদ শুনে আমরা সবাই ছুটে গেলাম। আমার দাদা ডাক্তার, তিনিও গেলেন। তিনি পরীক্ষা করলেন তোমার বাবাকে। পরীক্ষা করে বললেন ম্যাসিভ হার্ট অ্যাটাক, এখনই দিতে হবে হাসপাতাল বা নার্সিংহোমে। দাদাই সব ব্যবস্থা করে দিলেন, কিন্তু ডাক্তারদের সব চেষ্টা ব্যর্থ করে সেই শান্ত সুন্দর মানুষটি অমৃতলোকে যাত্রা করলেন। পরদিন আত্মীয় স্বজনে তোমাদের বাড়ি ভরে গেল। তারা কাজকর্ম পর্যন্ত থাকলেন, তারপর একে একে সবাই চলে গেলেন। বলে গেলেন অবশ্যই আসবো, খবরও নেব, কিন্তু তোমার বড় মামা মামিমা ছাড়া আর কেউ আসেননি, খবরও নেননি। আত্মীয় স্বজন সবাই চলে যাবার পর একদিন টেবিলে মাথা রেখে তোমাকে খুব কাঁদতে দেখেছিলাম। সাহস করে ঘরে ঢুকেছিলাম, পাশে দাঁড়িয়ে শান্তভাবে বলেছিলাম, জুথি, আমি সব সময় তোমার পাশে আছি। একবার মনে হয়েছিল তোমার মাথায় একটু হাত রাখি, একটু সান্ত্বনা দিই, কিন্তু সেই ইচ্ছা আমি দমন করেছিলাম সেদিন। কারণ তুমি যে স্বতন্ত্র, তুমি যে ঠিক মর্তলোকবাসিনী কন্যার মতো নও। কোনো শরীরী স্পর্শ হয়তো পছন্দ করো না, হয়তো তোমার অনুভূতির অতি সূক্ষ্ম তন্ত্রী ছিঁড়ে যাবে আমার স্পর্শে। আমি যে দেখেছি ফুলকে স্পর্শ করো না তুমি, অপেক্ষা করে থাকো কখন দল মিলবে ওরা।
জ্যোতি, স্পর্শ করলে কি হয়? মালিন্য লাগে? পবিত্রতা ক্ষুণ্ণ হয়? না, আমি তোমাকে ক্ষুণ্ণ করতে চাইনি, শুধু সাহস দিতে চেয়েছিলাম। বলেছিলাম, আমি সব সময় তোমার পাশে আছি। তুমি তোমার দীর্ঘ পল্লবে ঘেরা চোখ দুটি তুলে আমার দিকে তাকিয়েছিলে একবার, কোনো কথা বলনি। তারপর তোমার পরীক্ষার ফল বেরুলো, এমএতে ফার্স্ট ক্লাস পেলে। তোমার মাও তুমি তখনও খুবই বিষণ্ণ। নিতান্তই কাছের মানুষটির অভাব তোমরা কোনোভাবেই ভুলতে পারছো না। পরিস্থিতি একটু সহজ করে তুলতে আর তোমার সাফল্যে আশীর্বাদ জানাতে আমার মা একদিন একটি থালায় ফুল আর মিষ্টি সাজিয়ে তোমায় পাঠিয়েছিলেন বৌদির হাত দিয়ে। তুমি নাকি থালাটি প্রথমে মাথায় ঠেকিয়েছিলে পরম শ্রদ্ধার সঙ্গে, তারপর বৌদিকে প্রণাম করে বলেছিলে, থালা আমি দিয়ে আসবো বৌদি, মাসিমাকে প্রণামও করে আসবো। তোমার ব্যবহার বৌদিকে মুগ্ধ করেছিল। পরদিন তুমি আমাদের বাড়িতে এসে মায়ের পায়ের কাছে এক বাক্স সন্দেশ আর থালাটি রেখে তাকে প্রণাম করেছিলে। বাবাকেও করেছিলে। না, আমার সঙ্গে দেখা হয়নি। এরপরে যা ঘটল তা আমাদের কাছে প্রত্যাশিত ছিল না। তুমি হঠাৎ বিহারের অরণ্য অঞ্চলের কাছে একটি মিশনারি স্কুলে চাকরি নিয়ে বসলে। ওখানে নাকি তোমার বাবার বন্ধুর বাড়ি খালি পড়ে আছে, সেইখানেই থাকবে। আমার মা বাবা বারবার নিষেধ করেছিলেন, তুমি খুব নম্রভাবেই বলেছিলে, একটা বছর তো, মায়েরও তাতে পরিবর্তন আসবে, আর আমারও একটু অরণ্য দেখা হবে। রঘু সিং তো রইল বাড়িতে, আর আপনারাও তো আছেন। খবর পেয়ে তোমার বড় মামা মামিমা ছুটে এসে আটকাবার অনেক চেষ্টা করলেন, তাদেরও তুমি একই উত্তর দিয়েছিলে। যাবার আগে তোমার মা খুব কেঁদেছিলেন আমার মায়ের কাছে। না, যাবার সময় আমি দেখা করিনি তোমার সঙ্গে। পৌঁছনোর সংবাদ দিয়ে মাকে নিশ্চিন্ত করেছিলে, আমাকেও। প্রায় 6 মাস পরে আমার নামে একটি চিঠি এসেছিল তোমার, কয়েকটি লাইনের। আমিও কয়েকটি লাইনেই উত্তর দিয়েছিলাম। আমাকে তোমার মনে আছে, ভুলে যাওনি, তারই প্রমাণ।
এক বছর হয়ে গেল, তোমরা এলে না। এলো তোমার মায়ের কান্না ভরা মিনতি ভরা একটি চিঠি। তিনি অত্যন্ত বিচলিত হয়ে জানিয়েছেন তোমার কথা। স্কুলের ফাদারের সঙ্গে দীর্ঘ আলোচনার পরেই তিনি চিঠিটা লিখেছেন আমার মাকে। তুমি নাকি সকালে ওখানকার একটি আদিবাসী কিশোরকে নিয়ে অরণ্য শোভা দেখতে যাও। তোমার নিরাপত্তার কথা ভেবে ফাদারকেও সঙ্গে যেতে হয়। একদিন দুদিন নয়, প্রতিদিনই যাও। ফাদার তোমার মাকে বলেছেন যূথীর মন সুন্দর, তাই বিশ্বাস করে সে আদিবাসী কিশোরকে সঙ্গে নিয়ে যায় অরণ্যে। যূথী, তোমার নিসর্গ প্রেম, অরণ্য দেখতে গিয়ে যদি তোমার কোনো বিপদ আসে? এদিকে তার বয়স হয়েছে, প্রতিদিনের পথশ্রমে তিনি ক্লান্ত হয়ে পড়ছেন। তিনি তোমার মাকে পরামর্শ দিয়েছেন কলকাতায় ফিরে এসে সুন্দরবনের একটি ছেলে দেখে তোমার বিবাহ দিতে। তোমার মাও শোকে চিন্তায় দিশাহারা। তার কান্না ভরা দীর্ঘ চিঠিখানি আমাদের সবাইকে বিচলিত করেছে। তিনি লিখেছেন, দিদি, তপব্রতকে পাঠিয়ে দিন, ও এসে আমাদের নিয়ে যাক। যূথী, বেশ কিছুদিন আগে তুমি আমাকে একটি চিঠি দিয়েছিলে, তাতে ছিল অরণ্যের বিচিত্র রূপের কথা। আর বোঝা গিয়েছিল তুমি আমাকে মনে রেখেছ। তোমার ভালো লাগার ভাগও দিতে পারো আমাকে। আজ আমি তোমাকে একটা অনুরোধ করব, প্লিজ মন দিয়ে পড়ো আমার আজকের এই চিঠি। তোমার কথা ভাবতে ভাবতে হঠাৎই আমার সেবাদির কথা মনে হয়েছে। সেবাদিও তোমারই মতন এক অধ্যাপক কন্যা। ছোট থেকে সঙ্গীত সাহিত্য নিয়ে থাকতেন, ভালো গাইতেন, তারও নিসর্গ প্রেম ছিল তোমারই মতো ঐকান্তিক। পিতৃগৃহটি ছিল ফল ফুলের বাগানে ঘেরা। সেবাদিও ফুলের গন্ধে আকুল হতেন, উদাস হতেন। পথ চলতে চলতে থমকে দাঁড়িয়ে দেখতেন পথের পাশের ঘাসফুলের সৌন্দর্য। মনে প্রাণে সৌন্দর্য উপাসক পবিত্র মনের একটি মানুষ। নিজের চারপাশে কল্পনার সৌন্দর্যের একটা বাতাবরণ সৃষ্টি করে সুখেই ছিলেন সেবাদি। কিন্তু তার কাছের জনেরা কেউ তাকে বোঝেনি। এটাই ছিল তার দুর্ভাগ্যের কারণ। তার সুবাসিত অন্তর্লোকের কথা কেউ জানত না। তিনি তোমার মতো স্পর্শকাতর। বিবাহের পর সামান্য কিছুদিন ভালো ছিলেন, মানুষকে বিশ্বাস করতেন গভীরভাবে। এই সেবাদি পরবর্তী জীবনে বিশ্বাসভঙ্গের বেদনা বহন করেছেন নিঃশব্দে। প্রচণ্ড আঘাত পেয়েছিলেন অতি প্রিয়জনের কাছ থেকেই।
তোমাকে নিয়েও আমার ভাবনা হয় যূথী। তোমাকে ভালোবাসি সেই কিশোরকাল থেকেই। ভালোবাসা শব্দটি বড় গভীর। যাকে ভালোবাসা যায় তাকে দুঃখ দেওয়া যায় না, দুঃখ পেতে দেওয়াও যায় না। তার দায় দায়িত্ব অনেক। তোমার মতো একটি সুকুমার হৃদয়কে পরের দ্বারে পাঠাতে মন সরে না কিছুতেই। তাই আমার কাছে, আমার জীবনে তোমাকে ডাকছি। এখনো কি তুমি সাড়া দেবে না? এখনো কি তুমি সাড়া দেবে না? এখনো কি তুমি জীবন থেকে মুখ ফিরিয়ে চেয়ে থাকবে শুধু ফুল পাতা অরণ্যের দিকে? যূথী, তুমি তো জানো শকুন্তলা কপালকুণ্ডলার মতো অরণ্য দুহিতাদের জীবনেও প্রেম এসেছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তারা। তবে তুমি কেন নিজেকে সরিয়ে রাখবে এমন করে? জানো জানো তুমি, আমি একদিন নিছক কৌতূহল নিয়েই ফুল ফোটা দেখেছিলাম। আসলে দেখতে চেয়েছিলাম তোমার মতো করে। ভোরে উঠে বসে আছি টবের একটি আধফোটা কুঁড়ির উপর নজর মেলে। আলো ফুটল, পাখি ডাকলো। হঠাৎ দেখলাম কুঁড়িটি একটি একটি করে দল মেলছে। মনে হলো ফোটবার আগে কুঁড়িটি যেন থরথর করে কাঁপছিল। সে কম্পন বুঝি চোখে দেখার নয়, অনুভবের। আলোর প্রত্যাশায় কুঁড়িকে তো থাকতেই হয়। আমি যেমন আছি আমার যূথী পুষ্পের ফুটে ওঠার প্রতীক্ষায়। আর একটি কথা, তোমার কিশোর বন্ধুটিকে বলো ওই অরণ্যের কিছু সুন্দর ফুলের বীজ অথবা চারা এনে রাখতে। আমাদের বাড়ির বাগানে বেঁধে ফেলবো অরণ্যের সৌন্দর্যকে। আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তুমি আসবে তো? তোমার মাকে আর শ্রদ্ধেয় ফাদারকে আমার প্রণাম দিও। প্রীতি ও শুভেচ্ছা সহ তপব্রত।